প্রত্যেক দিনের মতো বন্ধুরা আজও চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালোই আছি। আজ বলবো ঠাকুর রামকৃষ্ণ ও নরেন্দ্রনাথ দত্তের কিছু কথা। তখন ছিলেন নরেন, নরেন্দ্রনাথ ছিলেন নরেন। দক্ষিণেশ্বরে তিনি প্রায় সময়ই আসতেন ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে। যখনই নরেন আসতেন তখন রামকৃষ্ণদেব তাকে আদর যত্ন করতেন অপরিসীম, যার কোনো সীমা নেই, সেই রকম ভালোবাসতেন এবং নানা রকম ধর্ম আলোচনা করতেন, নানা গল্প করতেন। এই রকম করে সারাদিন থাকতেন ঠাকুরের কাছে, সন্ধ্যের সময় তিনি ফিরে যেতেন। এইভাবেই একদিন হঠাৎ এলেন, মানে হঠাৎ না, দুদিন তিন দিন ছাড়া এরকম আসতেন। হঠাৎ যেদিনকে এলেন, আসার পর ঠাকুর নিজের মনেই বসে আছেন। একবার নরেনের দিকে তাকিয়ে আর ফিরেও তাকালেন না। তখন নরেন ভাবছে যে ভাবলেন যে ঠাকুর বোধহয় ভাবাবিষ্ট হয়েছে, তাই তিনি এইভাবে রয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু কিছুতেই ঠাকুর তার দিকেই তাকালেন না। তারপর কিছুক্ষণ পরে সেখান থেকে তিনি উঠে গিয়ে বাইরে আরও যারা শিষ্যরা আছে তাদের সঙ্গে নানা কথা বলে, আলোচনা করে, ধর্ম আলোচনা করে সারাদিন সেখানে থেকে সন্ধ্যের পর ঠাকুরকে প্রণাম করে আবার চলে গেল। আবার দু তিন দিন পরে এলেন, ঠিক এই রকম ব্যবহারই পেলেন নরেন্দ্রনাথ দত্ত ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে। এই রকম এক মাস প্রায় হয়ে গেল একই ব্যবহার। তখন তিনি তাও আসতে ছাড়েন না। এক মাস পর ঠাকুর বললেন, তুই কেন আসিস রোজ রোজ? আমি তো তোর সঙ্গে কথাও বলি না, তোর দিকে তো ফিরেও তাকাই না, তুই কেন আসিস এখানে? তখন নরেন্দ্রনাথ দত্ত বললেন যে আমি তো তোমার নরেন, আমি তো তোমার কথা শুনতে আসি না, আমি তোমায় ভালোবাসি, তাই তোমাকে আমি দেখতে আসি। তখন ঠাকুর মুখের দিকে তাকিয়ে থাকলেন। থাকার পর তাকে জড়িয়ে ধরে, নরেনকে জড়িয়ে ধরে বললেন, সত্যি তুই আমাকে এত ভালোবাসিস? তোকে পরীক্ষা করছিলাম রে যে তুই কতটা আমাকে ভালোবাসিস। তোর সঙ্গে যে রকম ব্যবহার আমি এক মাস যাবৎ করছি, অন্য কেউ হলে এদিকে আসতোই না, তুই কিন্তু ঠিক এসে যাচ্ছিস। তখন নরেন্দ্রনাথ দত্ত বললেন, আমি যে তোমায় ভালোবাসি তাই তো আমি আসি, তোমার কাছে। এই কথা বলে স্বামী বিবেকানন্দ, তখন তো বিবেকানন্দ তিনি হননি, তখন ছিলেন ঠাকুর রামকৃষ্ণদেবের নরেন। নরেনকে আবার আদর যত্ন করে নানা রকম গল্প আলোচনা করলেন। সন্ধ্যের সময় আবার নরেন ফিরে গেলেন। ঠাকুর রামকৃষ্ণদেব নরেনকে দীক্ষা দিয়েছেন, সন্ন্যাস দীক্ষা। কিন্তু ঠাকুর বেঁচে থাকতে থাকতে তিনি সন্ন্যাসী হতে পারেননি, কেননা তিনি ঠাকুরকে এতই ভালোবাসতেন। ঠাকুরের দেহ অবসানের পর তিনি হয়েছিলেন সন্ন্যাসী। কিন্তু সন্ন্যাস নিয়েও তিনি কিন্তু ঠিক সঠিক সন্ন্যাসী হতে পারেননি, কেন তিনি রামকৃষ্ণদেবকে মোটেই ভুলতে পারছিলেন না, কোনো মতেই ঠাকুরকে ভুলতে পারেননি। শেষ পর্যন্ত তিনি মনে মনে ভাবতেন যে আমি তো সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছি, আমি তো সন্ন্যাসী, তবুও আমি কেন পুরোপুরি সন্ন্যাসী হতে পারছি না? আমার মনে কেন একজনেরই একজনই সবসময় আমার চোখের সামনে ভাসে আর আমার অন্তরে তিনিই রয়েছে। ঠাকুর রামকৃষ্ণদেবও যেমন বিবেকানন্দকে মানে নরেন্দ্রনাথকে ভালোবাসতেন, নরেন্দ্রনাথ দত্ত সেই রকম রামকৃষ্ণদেবকে ভালোবাসতেন। যখন ঠাকুরের গলায় রোগ হয়েছিল, সেই গলার রোগ থেকে রক্ত পুঁজ বেরোচ্ছিল, সেই ঠাকুরের এঁটো খাবার নরেন্দ্রনাথ কিন্তু খেতে খেয়েছিলেন। কীভাবে খেয়েছিলেন? সত্যিকারের তিনি অন্তর থেকে ভালোবাসতেন বলেই তো তাই তিনি খেতে পেরেছিলেন। তাই ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে তিনি শুধু নরেন হয়েই থেকে গেছিলেন, তিনি কিন্তু তখন বিবেকানন্দ হয়নি। ঠাকুরের দেহ অবসানের পর তিনি বিবেকানন্দ হয়েছিলেন। তাই তিনি ঠাকুরের নরেন, তিনি নরেন নরেন সবসময় করতেন এবং নরেন ছাড়া তিনি কিছুই জানতেন না। তিনি নরেনকে যেমন ভালোবাসতেন, নরেন সেই রকমই ঠাকুরকে ভালোবাসতেন। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্ট, লাইক আমার উৎসাহ বাড়াবে। আমি ছোট করে তোমাদের কাছে বলি, তোমরা কিন্তু শুনবে, গল্পটা ভালো লাগবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। এবং ঠাকুর রামকৃষ্ণদেবের বই যারা পড়েছে, মানে জীবনী যারা পড়েছেন তারা সবাই জানে। তাও আমি যারা জানো না, ছোট ছোট অল্প বয়সী যারা পড়াশোনা নিয়ে থাকো, তারা তো পড়ার সময় পাও না, তারা একটু দেখো, গল্পটা শুনবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
আর আমাদের মাঝখানেও তো রয়ে গেছে এই নরেন্দ্রনাথ দত্ত, যে ছোটো থেকে বুদ্ধি, তার যা বুদ্ধি ছিল, এই নরেন্দ্রনাথ দত্ত আর আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের মনের মধ্যে সবসময়ই রয়েছে।